এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
বিধানসভার উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের জয় জয়কার, উচ্ছ্বাস শিল্পাঞ্চলের তৃণমূল কর্মীদের। পশ্চিম বাংলার সাতটি বিধানসভা উপনির্বাচনের ফল ঘোষণা হওয়ার পর তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা বিপুল ভোটে জয়লাভের পর রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের কর্মীরা বিভিন্ন জায়গায় বিজয় মিছিল বার করেছেন। আসানসোলের শিল্পাঞ্চলের বাসস্ট্যান্ডের সামনে তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিটিইউ সির নেতা রাজু ওয়ালিয়ার নেতৃত্বে বিজয় মিছিল বার করা হয়। রাজু ওয়ালিয়া জানান, পশ্চিম বাংলায় জনগণ বুঝে গেছেন তৃণমূল কংগ্রেস ছাড়া এই রাজ্যের উন্নতি কোনো রাজনৈতিক দল করতে পারবে না, তাই মানুষ বারবার এ রাজ্যে সবুজ ঝড় তুলে থাকে। আরো কি কি বললেন শোনাবো।
যেখানে যেখানে বাই ইলেকশন হয়েছে ছটার মধ্যে ছটায় তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা বিপুল ভোটে জয়ী হয়েছেন। আর মানুষরা ঠিক করে নিয়েছেন, এই যে মানুষ মারা নীতি নিয়ে যে bjp চলছিল, এই জাতপাতের রাজনীতি, জনগণ বিরোধী কাজ করে bjp যেভাবে জুমলাবাজি করছিল, ভারতবর্ষ যেদিন থেকে আজাদ হয়েছে, স্বতন্ত্র হয়েছে, এরকম জুমলাবাজ পার্টি, এরকম ধাপ্পাবাজ, এরকম মিথ্যাবাদ, জনগণ বিরোধী কোনো পার্টিকে আজ পর্যন্ত মানুষরা দেখেননি। তো bjp, কংগ্রেস, সিপিএম তাদেরকে আজকে পশ্চিমবঙ্গের যে ছটা বিধানসভা নির্বাচনে জনগণরা, ভোটাররা জানিয়ে দিয়েছেন যে পশ্চিমবঙ্গের পবিত্র মাটিতে মা মাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া, তৃণমূল কংগ্রেস ছাড়া কারো কোনো স্থান নেই। আজকে উনি প্রমাণ করেছেন। এই জন্য আমরা যেখানে যেখানে বাই ইলেকশন হয়েছে সমস্ত ভোটারদের, ওখানকার জনগণকে আমরা কিন্তু স্যালুট জানাচ্ছি, তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা যেভাবে ইতিহাস করেছেন আর যেভাবে bjp, কংগ্রেস, সিপিএম এখান থেকে নির্বাচনে সাফায়া করেছেন, এই জন্যে সমস্ত জায়গায় কিন্তু জয় জয়কার হচ্ছে তৃণমূল কংগ্রেসের। আর আসার যে সামনে বিধানসভা নির্বাচন আসছে, bjp, কংগ্রেস যে আর এ সিপিএম তাদের শূন্য হয়ে যাবে, একটাও সিট পাবে না। আর যতটা সিট বিধানসভার পশ্চিমবঙ্গ সরকার আমাদের আছে, একটাও সিট কিন্তু কংগ্রেস, সিপিএম, bjp পাবে না, এটা মানুষ আজকে ঠিক করে দিয়েছে।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
রাজু বলে আইএনটিটিইউসি নেতা আসানসোল।
তৃণমূল তৃণমূল।